আপনারা যদি কোনো কথা থাকে আমার কাছে আপনারা জানতে পারেন।
তো ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন, তৃতীয় ধাপে ফুলবাড়িয়া উপজেলা পরিষদ নির্বাচনে আমাদের ফুলবাড়িয়া উপজেলায় আওয়ামী লীগের একটি, দুটি, তিনটি বলের রাজনীতি হতো। আপনিও একটি বলের প্রধান সেনাপতি বলা যায় ছিলেন। তো সংসদ নির্বাচনের পর আপনি মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসেবে। আমরা যত শুনছি এই বলের প্রার্থী আপনি প্রথম যা শুনেছি। হঠাৎ করে আপনি মনোনয়ন পত্র জমা দিলেন।
তার অনুমতির আশা করেছিলাম, কিন্তু তার কাছে সঠিক কোনো সিদ্ধান্ত না পাওয়ায় আমি আমার প্রার্থিতা প্রত্যাহার করেছি। এটা আসলে একটা কারণ।
আমি একটু প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে আপনি সংসদ নির্বাচনের পর থেকে মাঠ যেভাবে আপনার হলো গুছানো শুরু করেছিলেন, এরপরে আপনি এখন নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছেন, সেহেতু এমপি সাহেবের সাথে আপনার সম্পর্কটা কতটুকু, এখন আপনি কীভাবে দেখছেন এই বিষয়টা?
নির্বাচন যদি আমি করতাম তাহলে এমপি সাহেবের সাথে সম্পর্ক খারাপ হওয়ার একটা প্রশ্ন থাকত। তিনি যখন চাচ্ছেন না আমি নির্বাচনটা করি, নির্বাচনে উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করি, উনার সিদ্ধান্তেই তো আমি সরে দাঁড়ালাম, তাহলে তো সম্পর্ক খারাপ হওয়ার কোনো কিছু নেই। তবে এইটুকু আমি বলতে পারি, এমপি মহোদয় সাহেব যতক্ষণ পর্যন্ত আমার সাথে সম্পর্ক খারাপ করবেন না ততক্ষণ পর্যন্ত আমি তার সাথে সম্পর্ক খারাপ করব না। যেহেতু তার নির্বাচন করেছি, তিনি এমপি হয়েছেন, তিনি ফুলবাড়িয়ার উন্নয়নে কাজ করবেন, ওনার সাথে থেকে ফুলবাড়িয়ার উন্নয়নে আমিও ভূমিকা রাখতে চাই।
দলীয় নেতাকর্মী যারা আছে, হ্যাঁ, তারা আপনাকে মানে কিভাবে নিবে এই বিষয়টা? আপনার হলো যে আপনি যে নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছেন এই বিষয়টা দলীয় নেতাকর্মীরা আপনাকে কিভাবে নিবে, আপনি কি মনে করেন?
হ্যাঁ, আমার সমর্থকরা, হ্যাঁ, আমার নির্বাচন সরে দাঁড়ানোতে অনেকেই কষ্ট পেয়েছেন, যারা আমার পক্ষে ছিলেন অনেকেই কষ্ট পেয়েছেন, আবার অনেকেই খুশিও হয়েছেন।
আপনার সমর্থক কর্মী যারা আছে,
আমি আমার জীবনে যারা কষ্ট পেয়েছেন এই কথাটাও আমি মনে রাখব, এবং যারা আমার প্রার্থিতা প্রত্যাহারে খুশি হয়েছেন এটাও আমি মনে রাখব ইনশাল্লাহ।
তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যারা আপনার হলো নির্বাচন?
যারা আমার পক্ষে ছিলেন, যারা আমাকে সমর্থন দিয়েছেন, আমি তাদের ভালোবাসা পেয়েছি। আমি মনে করি নির্বাচিত হতে না পারলেও, নির্বাচন করতে না পারলেও, নির্বাচিত হতে না পারলেও আমি আমার অর্জনটুকু পেরেছি। আমি উপলব্ধি করতে পেরেছি যে ফুলবাড়িয়ার মানুষ রাজনৈতিকভাবে আমি একজন কর্মী হিসাবে আমাকে অনেকেই পছন্দ করে, অনেকেই ভালোবাসে। আমি মনে করি এটা আমার একটা বড় অর্জন এই নির্বাচনের ভিতর দিয়ে। নির্বাচন করতে না পারলেও আমি বড় ধরনের একটা অর্জন পেয়েছি, মানুষের ভালোবাসা। মানুষের ভালোবাসায় আমি রাজনৈতিকভাবে এগিয়ে যেতে চাই, আমি মানুষের আরও ভালোবাসা পেতে চাই।
এবং যারা মাঠে আছেন তাদেরকে সাথে নিয়ে আমি আগামী দিনগুলোতে চলতে চাই।
কিন্তু যেহেতু নির্বাচন হচ্ছে, সেহেতু আপনার পক্ষে যারা ছিল তারা এখন কি করবে?
হ্যাঁ, এটা একটা প্রশ্ন। আমিও তো একজন ভোটার, আমি নির্বাচন না করলেও আমাকে তো কাউকে না কাউকে ভোট দিতে হবে। হ্যাঁ, এই ক্ষেত্রে মাঠের লোকজনের সাথে আমার কথা হয়েছে, অনেকেই বলেছে, কথা হয়েছে। আমি একজনের পক্ষে, যেহেতু আমি প্রার্থী না, আমি একজনের পক্ষে নির্বাচন করব। এটা আপনারা আগামীকাল থেকে আপনারা বুঝতে পারবেন। এবং সেটা আমার যারা আমার পক্ষে ছিল তাদেরকে আমি বলবো না যে আমি নিজে নির্বাচনটা করব, এই নির্বাচনটাই আপনাদেরকে করতে হবে, এটা তাদের ভালো লাগা মন্দ লাগা। তবে আমি যে নির্বাচনটা করব, আমি আহ্বান জানাবো আমার সাথে তারা নির্বাচন করার জন্য। যদি কেউ না করে এক্ষেত্রে আমার কোনো সমস্যা নেই, বা তাদের পছন্দ মতো করলেও আমার কোনো সমস্যা নেই। তবে আমার সাথে যতটুকু কথা হয়েছে, আমি যার পক্ষে অবস্থান নিব, অনেকেই বলেছেন, বেশিরভাগ লোকেই বলেছেন, প্রায় সকলেই বলেছেন তারাও আমার পক্ষে অবস্থান নেবেন, এই কথাটা বলেছেন।
এতদিন আপনার কতটুকু অর্জন হয়েছিল? আপনার কি ধারণা ছিল যে আপনি যে নির্বাচন করতেন বা পাস করতেন?
ইনশাল্লাহ আমার এতটুকু আস্থা ছিল আমি নির্বাচন করতে পারলে আমি নির্বাচনে জয়ী হতাম, এটা আমার একটা বিশ্বাস, মাঠের অবস্থান থেকে আমার এই বিশ্বাস জন্মগ্রহণ করেছে। তারপরেও পরিবেশ পরিস্থিতির কারণে আমি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছি।
তো ভাই আরেকটা বিষয় একটু বলি, যে আমরা তো এর আগে শুনছি যে এমপি মহোদয়ের প্রার্থী আপনি, পরে হঠাৎ করে আবার একটা গুঞ্জন আসে যে এমপি সাহেবের প্রার্থী আমাদের ভারপ্রাপ্ত উপজেলা পরিষদের চেয়ারম্যান শরাফুদ্দিন। হ্যাঁ, আবার আজকে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন নাটকীয়ভাবে আপনার ভারপ্রাপ্ত উপজেলা চেয়ারম্যান মনোনয়ন প্রত্যাহার করলো আপনার পরে, এই বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন?
এটা এমপি মহোদয় সাহেব বিদেশ সফর করার আগে তিনি বলে গিয়েছিলেন আমার প্রার্থী রুহুল আমিন, আমার কথা বলে গিয়েছিলেন। আমি তার পক্ষের কিছু লোকজনের সাড়া পাইনি। পরবর্তীতে তো ওনার সাথে কথা বলার পর আমি বুঝতে পারছি যে এমপি মহোদয় সাহেব আমার নির্বাচন করাটাকে পছন্দ করছেন না। তাহলে ওনার সাথে এমপি বানিয়েছি, নতুন এমপি, উনি মাঠে কাজ করবেন, জনকল্যাণে কাজ করবেন, ওনার সাথে আমি থাকব, সেই প্রত্যাশা থেকেই আমি আমার প্রার্থিতা প্রত্যাহার করেছি। আমি থাকা অবস্থায় আমি গুঞ্জন শুনছি ভারপ্রাপ্ত চেয়ারম্যান শরাফুদ্দিন প্রার্থী। আমি প্রত্যাহার করার কতক্ষণ পরে আবার এইটুকু জানতে পারলাম শরাফুদ্দিনও প্রত্যাহার করেছেন। এই বিষয়টা আমি কোনো মন্তব্য করতে চাই না। এটা ফুলবাড়িয়ার আপামর জনসাধারণ এবং যারা আপনারা যারা প্রিন্ট মিডিয়া বা গণমাধ্যমে কাজ করেন, তারাই বিচার বিশ্লেষণ করবেন এর কি যোগসূত্র থাকতে পারে। এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম।
ধন্যবাদ।
ধন্যবাদ।